নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভিডিওটা ভীষণই ছোট্ট, খুব ছোট্ট করে ভিডিওটা নিয়ে এসেছি। কাল সারাদিন ঝড় বৃষ্টি হয়েছে, মানে ঝড় না বৃষ্টি আর প্রচুর বজ্রপাত হয়েছে। তো আর সারাদিনে ভিডিও করা হয়ে ওঠেনি। সকালবেলায় গিয়েছিলাম একটু বাইরে কাজে, আসার পথে চা নিয়ে এসেছি আর একটু বিস্কুট নিয়ে এসেছি কিনে। খুব খিদে পেয়েছিল, তার সাথে জল পিপাসা পেয়েছে, কিন্তু চাটা খেতে মন হচ্ছিল, কিন্তু এতটাই গরম লাগছিল যে চাটা রেখে দিয়েই আমি জল আর বিস্কুট, ওই দুটো বিস্কুট ডুবিয়ে খেয়েছি, বাকি চাটা সব পড়ে রয়েছে। সাথে শুধু বসে বসে জল খেয়েছি। চা দেখুন সব চা পুরোটাই রয়ে গেছে। জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সবজিগুলো কাটতে বসেছি। সবজিগুলো সব দেখছি ফ্রিজে রেখে রেখে নষ্ট হয়ে যাচ্ছে। কলাগুলো কাঁচকলা নিয়ে এসেছিলাম, পেকে গিয়েছে। থাকার মধ্যে শুধু ভেন্ডি একটু আছে, বাজারটা নিয়ে আসি না, তো সেরকম কিছু রান্নার মতো নেই আজকে। তো ভাবলাম একটু সয়াবিনের তরকারি করি, আর আমার জন্যে একটু আলু সেদ্ধ দিচ্ছি। আমি তো সয়াবিন খাই না, সেই জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি আর একটা ডিম সিদ্ধ করব। ওই আলু দিয়ে ডিম সেদ্ধ দিয়ে আমার হয়ে যাবে, আর ওদের জন্য সয়াবিন। আর ছেলেটাও এখন সয়াবিন খেতে চাইছে না, তো ওর জন্য একটু আলু ভাজা আর ভেন্ডিটা ভাজা করে নিয়েছি। কোনো তরকারি সেরকম কিছু করছি না। তো ওই আমার আলু মাখানোর জন্য একটু লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা এগুলো রেডি করে নিচ্ছিলাম। কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ঠিক আমি যখন রান্নাটা করছিলাম, মেঘটা তখন থেকে গুমোট একদম মুখ ভার করেছিল। কালকে কেন মানে কয়েকদিন যাবতই এইরকম হয়ে আছে, বৃষ্টি সেভাবে হচ্ছে না, আসছে টুকটুক করে একটু ঝুড়ি ঝুড়ি হয়ে চলে যাচ্ছে। কিন্তু আজ একদম দুপুর থেকে যে শুরু হয়েছে বজ্রপাত, একদিকে মানে শেষ হচ্ছে না আওয়াজ, অন্যদিকে হয়ে যাচ্ছে। আগে এখানে লোককথায় প্রচলিত শুনেছি, মহারাষ্ট্রে নাকি কেউ মেঘের ডাক কোনোদিনও শুনতে পেত না, কোনোদিনও কেউ শোনেও নি। এমনকি আমি এত বছর আছি, প্রথম প্রথম কখনো মেঘের ডাক শুনি না। কিছু বৎসর যাওয়ার পর, 6, 7, 5 বৎসর যাওয়ার পর কিছু কিছু হালকা একটু মেঘের আওয়াজ পেতাম। তারপরে ধীরে ধীরে এই আজকের মেঘ ডাকাটা একদম অন্য রকম লাগছিল, মানে ভীষণ আওয়াজ, ভয়ঙ্কর, দেওয়ালগুলো কাঁপছিল। এতটা প্রখর মেঘ ডাকা এর আগে কমসে কম হয়েছে, এতটা পরিমাণে হয় না।
তো যাই হোক, সয়াবিনের তরকারিটার জন্য আমি একটু মশলাটা মিক্সারে পেস্ট করে নিচ্ছি। আজকে খুব শর্টকাটে রান্নাটা সারছি, একদম তামঝাম ছাড়াই। আর সয়াবিনটা এমনিই করব, যেহেতু একজনের জন্য সয়াবিনটা হচ্ছে, তাই অল্প করে আলু না দিয়েই করছি। আলু দেব না, এমনি সয়াবিনটা একটু মশলা দিয়ে মাখা মাখা করে নেব। তো আমার বলে নিই সমস্ত বন্ধুদের, যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, সমস্ত বন্ধুদের বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে, এবং আজকে যে সমস্ত বন্ধু নতুন আমার সাথে জুড়বেন সেই সমস্ত বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা জানালাম। ছোট্ট করে ভিডিও দিয়েছি, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার ভাতটা বেড়ে নিচ্ছি, ওরা কখন পরে খাবে বলছে। ছেলে তো পরীক্ষা দিতে গেছে, এখনও আসে না। বাকি আর একজন তো মঙ্গলবার আসে না এখনও। তো আমি ভাবলাম আমার ভাতটাই বেড়ে নিই। ভীষণ খিদেও পেয়েছে, যেহেতু টিফিন করি না, ওই দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে নিয়েছিলাম। চায়ে প্রথমে ডুবিয়ে খেয়েছি, কিন্তু এত জল পিপাসা পেয়েছে যে চা রেখে শেষে আমাকে জলই খেতে হয়েছে। তো ভেন্ডি ভাজা আর একটু ডিম দিয়ে আলুটা মেখে নিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে। আমার এই ডিম সেদ্ধ আলুটা ভীষণ ভালো লাগে, খুব ছোটোবেলা থেকে। এটা হলে আর কিছু চাই না। তো এই যে বাকি সয়াবিনের তরকারিগুলো আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। সয়াবিনের তরকারি, আলু ভাজা, ভেন্ডি ভাজা, ব্যাস। ছেলের এই আলু ভাজা হলে হয়ে যায়, আজ আর ছেলেরও চিন্তা নেই। এই ছিল আজ দুপুরের রান্না বান্না। আর এই যে দেখুন মেঘের অবস্থা, বৃষ্টি, মানে আমি একটু জাস্ট ভিডিও করছিলাম, এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, তো ভয়ে আবার বন্ধ করে দিলাম কিছুক্ষণের মধ্যে। তো এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আর বিশেষ বড় করছি না। আর এই যে দেখুন রাস্তায় জল জমে গিয়েছে, আর নালার জলটা অন্ধকার তো আর দেখাতে পারলাম না, পুরো নালার ওপর দিয়ে জল বইছে, এতটাই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা।